গাইস, আমি ভাবিনি কখনো আমার জীবনে এরকম দিন আসবে, কিন্তু এসে গেছে।
হচ্ছে না।
এখন কিছু করার নেই। ভেবেছিলাম রাহুলের সঙ্গে হয়তো সারা জীবন থাকতে পারবো, কিন্তু সেটা আর হলো না। ফাইনালি আমার আর রাহুলের ডিভোর্স হচ্ছে। পারলাম না রাহুলকে ধরে রাখতে, আমি তাই চলে যাচ্ছি আমার বাপের বাড়িতে। যতদিন না সব কিছু ঠিকঠাক হচ্ছে, মানে আমি উকিল ধরেছি, তো যতদিন না সব কিছু ঠিকঠাক হচ্ছে ততদিন আমি আমার বাপের বাড়িতেই থাকবো। আর তোমরা দেখতে পাবে না আমাকে আর রাহুলকে এক ফ্রেমে, আর আমাদের ব্লগ আসবে না, আমাদের প্র্যাঙ্ক আসবে না, চ্যানেলগুলো সব বন্ধ হয়ে যাবে। পার্সোনাল একটা চ্যানেল খুলবো এবার। তুমি কিছু বলবা?
হাসি।
জাস্ট ফর জোক।
ভাই গাইস, যে চোখের জলটা দেখেছো, লেন্স পড়েছে তাই চোখের জলটা দিয়েছে বেশি করে।
তোমরা ভাবলে কি করে আমার আর ওর ছাড়াছাড়ি হবে? ডিসকাস্টিং।
আর আমি এত সহজেই ছাড়বো না। তুই বল ভিডিওতে বল।
কি
আমার গাড়ির চাবিটা কোথায় রাখলাম?
যদিও যেতে চায় তাহলে আমি রাখবো না, আর যদি যেতে না চায় তাহলে সারা জীবন রাখবো। তো যাই হোক,
ইসে হচ্ছে না, এটা ব্লগ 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 হচ্ছে।
মিলছে না।
রিটেক
রিটেক।
সেই যদি দিয়েছি
প্রিয়, তুমি থেকে যেও, রাখার দায়িত্ব আমার।
আমি রেখে দেবো। হলো না, হলো না, মিলে না, না না মিলে না।
হয়নি হয়নি তুমি
প্রিয় তুমি থেকে যেও, আমি রেখে দেবো।
না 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 না।
পুরো থার্ড ক্লাস।
তো যাই হোক গাইস, এখন কিন্তু আমি একটু বেরোচ্ছি। হ্যাঁ, মানে এক জায়গায় যাবো আজকে।
এসো না,
আমি আর অনন্যা সেম সেম জামা পরে নিয়েছি, শুধু প্যান্টটা আলাদা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথায় যাচ্ছি সেটা তো দেখতেই পাবো।
এই প্যান্টটা আমি পরলাম না কারণ আমি ঘুরতে যাবো না ওখানে গিয়ে।
Tata, bye bye, see you. পরে দেখা হচ্ছে। আজকে দেখা হতেও পারে আর নাও হতে পারে, আসতে একটু লেট হবে, কিছু মাইন্ড করবেন না আপনারা প্লিজ।
অবশ্যই একদম, আমিও বসে থাকবো বাড়িতে welcome করার জন্য।
একটু লেট হবে আসতে, সন্ধে হবে, সন্ধে হয়ে যাবে।
আমি বসে থাকবো welcome করার জন্য।
গাইস চলো, বিদায় বন্ধু, বিদায়, চলে যাচ্ছি, বিদায়।
যান।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা নেমে গেছি ট্রেন দিয়ে। আর ওই যে বোন আগে আগে হাঁটছে আর আমি পেছন পেছন, যেহেতু আমার কাছে ব্যাগটা রয়েছে তাই একটুখানি আস্তে আস্তে হাঁটছিলাম। তো এবার যাবো, মনে হয় বাবা আছে ওখানে টোটো নিয়ে, তো যদি বাবা থাকে তো ভালো, তো বাবা টোটোতে যাবো, যদি না থাকে তাহলে অন্যের গাড়িতে যেতে হবে। তো চলো যাই, তারপরে কথা হচ্ছে।
ফাইনালি চলে এসেছি ওদেরকে নামিয়ে বাড়িতে। আর বাড়িতে এসে এখন রেডি হয়ে আমি একটু বেরোবো একটা কাজে, তখন একটু যাবো শপিং মলে, কিছু শীতের কালেকশানে, উইন্টার কালেকশান, কিছু জ্যাকেট ফ্যাকেট কিনতে যাবো।
তো শুধুমাত্র আমার জন্য কিনতে যাব, আর বাকিদের শপিংটা ওদেরকে নিয়ে যাবো, কারণ আমি নিয়ে আসলে ওদের নাকি পছন্দ হয় না। শুধু আমি নিয়ে আসলে পছন্দ হয় ছুট্টির, ঠিক আছে? আর বাকিদের একটু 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 মনের মধ্যে খুশখুশি খুশখুশি থাকে, ঠিক আছে? তো যাই হোক, এইখানে রয়েছে তুমতুম ভাই। এই যে তুমতুম ভাই দেখছে আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ, আর ও সারাদিন আমাদের ব্লগই দেখে, তাই তো? ও সারাদিন আমাদের ব্লগ দেখে, সারাদিন বলে আমাদের পুরোনো পুরোনো ভিডিওগুলো দেখিয়ে দাও, তো চালিয়ে দাও। তো চলো এখন দেখি ছুট্টি কী করে। ছুট্টি এই যে ঘরটা সুন্দর করে গুছাই দিল, যাওয়ার টাইমে দেখেছিলাম ঘরটা কেমন হয়ে রয়েছে, সুন্দর করে গুছাই দিয়েছে। ও যাই হোক, আর কালকে একজন রাত্রেবেলা বিয়ে বাড়িতে গেছিলো, সে একটার সময় এসছে, এখনো পর্যন্ত উঠে। এই দেখো, ও মালটা তাহলে আমি ইচ্ছা করে করে শুয়ে রয়েছে। হ্যাঁ, এটা কি করবো? হ্যাঁ, মালিশ করবো তেল দিয়ে? ও আচ্ছা ঠিক আছে, এটা অফ ক্যামেরায় করতে হবে গাইজ, অন ক্যামেরায় তো মালিশ করা যাবে না, ওটা অফ ক্যামেরায় করতে হবে। আর যাই হোক, আমার এই চুলের কাটিংটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো গাইজ। অনেকদিন ইচ্ছা ছিল যে চুলটা ছোট করবো, কিন্তু অতিরিক্ত ছোট হয়ে গেছে, ঠিক আছে? যাই হোক, আবার কিছুদিন মধ্যে ঠিক হয়ে যাবে। এখন মোটামুটি আইসা আইসা রয়েছে। তো 2-3 দিন হয়ে গেছে আমি চুল কাটিং করেছি, কিন্তু ব্লগ করছিলাম না ইচ্ছাকৃত করে, কারণ এই চুলটা বিচ্ছিরি লাগছে আমাকে, আমার সবাই বলছে, ইনফ্যাক্ট আমতমা বলেছে, তাম তুমি কেমন চুল কেটেছো, ঠিক আছে ভালো লাগছে না। ক্লাসের স্টুডেন্টগুলোও আমাকে বলে গেছে সবাই, দাদা তুমি কেমন কেটেছো, স্যার তুমি কেমন চুল কেটেছো, ভালো লাগছে না। ওই জন্য ব্লগ ট্লগ করিনি। ফাইনালি আজকে ব্লগ তো করতেই হবে, কারণ কতদিন আর ব্লগ না করে থাকবো। যাই হোক, ইনি কালকে বিয়ে বাড়িতে গিয়ে দেখি, জিজ্ঞাসা করি বিয়ে বাড়িতে কেমন মজা করলা সেটা কও। মেয়ে দেখোনি? তার মানে আমি কি বলেছি একবার মেয়ের কথা আমি কি বলেছি? মন্দিরে গিয়ে আমি তো কলা খাইনি, তার মানে এরকম ব্যাপার হয়ে গেছে। একটাও দেখোনি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন বেরোবো, তো রেডি রেডি হয়ে তারপর কথা হচ্ছে।
আমরা বাড়ি চলে এসেছি। আর এই ট্রলিটাকে নিয়ে আমার বাবার ফসলের রাস্তায় হাঁটতে এত কষ্ট,
বাবার রাস্তা না এটা।
ওই আমার বাপের বাড়ির রাস্তায় বিশাল কষ্ট, বিশাল। এই মেয়েটা তো একটু ট্রলিটা ধরে না, এসে দেখছি আমার মা এখানে শীতকালে স্পেশাল ভাবে জল গরম করছে, স্নান করবে তাই।
কে কে স্নান করবা চলে আসো।
কি কথাবার্তা! আমার মা হচ্ছে একটুখানি ওরকম টাইপের ব্লগার হয়ে যাচ্ছে। তো যাই হোক গাইস, এখন এসছি, একটুখানি রেস্ট ফেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো, তারপর দিন আমি আবার বেরিয়ে যাবো, কারণ থাকতে পারবো না, বাড়িতে কাজ আছে।
বল আমার মার ইনস্টাগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
গাইজ আমার মার ইনস্টাগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা, সাবস্ক্রাইব ফলো না, কেউ ফলো করবো না ইনস্টাতে। তো যাই হোক গাইস, এখন খাওয়া দাওয়া করে মা কী কী রান্না করেছে সবটা দেখাবো, আগে একটু রেস্ট নিয়ে নিই। গাইস অনেকক্ষণ গল্প করার পর এবার কিন্তু আমার মা স্নান টান করে এসেছে, আর এখন কিন্তু আমাকে খেতেও দিয়ে দিয়েছে।
আমি বাড়িতে এত ভাত কখনো খাই না, কখনো না। মার কাছে আসলে মা এক গাদা গাদা ভাত দেবে আর খেতে হবে। আর মা রান্না করেছে, মা কি এটা পালং শাক না?
পালং শাক দিয়ে চুনো মাছ করেছি, শুক্তো করেছি, আর ডিমের
ও চুনো মাছ একদম পাইলাম না মা।
ডিম কষা, উফ অনেকদিন এরকম ডিম ছিল।
ঝোল করেছি, আর সিম দিয়ে কাঁকড়া দিয়ে পুঁটি মাছ দিয়ে পাতা করেছি।
এ বল বল মার রিলস গুলো কি
আমার ফেভারিট খাবার করেছে, মানে আমি আসলে আমার মা শুধু আমার পছন্দের খাবারই করবে।
ও কয় চুনো মাছ তো একটা ইসেতে নাই।
চুনো মাছ নেই
এ চুনো মাছ না কাঁকড়া আছে দেখ।
গাইস, খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে যাব, কারণ আমাকে আবার এতটা একা একা ফিরতে হবে।
ডিমের ঝোলটা
আমার ডিমের ঝোলটা যা করেছি না, মানে চু চু গামলা ধরে আমি আবার ডিম খেতে পারি না বেশি।
গামলা ধরে খা।
এ পাতায় মাছ ভাজা দেখাবি না?
হ্যাঁ দেখাবো। আর আমার ভাইয়ের অবস্থা দেখো, স্নান টান না করে কিভাবে সামনে ওর মাধ্যমিক পরীক্ষা, হ্যাঁ পড়াশোনার কোনো বালাই নেই, সারাদিন ঘুরে র্যাকেট খেলে, ফুটবল খেলে, এই করেই বেড়াচ্ছে, পড়াশোনার কোনো মানে ই নেই। তো যাই হোক গাইস, তাড়াতাড়ি আমি খেয়ে নিই, খেয়ে আমি বেরোবো।
আমার একটা বেস্ট
তো গাইস ফাইনালি বাড়ির থেকে বেরিয়ে গেছি রেডি ফেডি হয়ে। আর এটা হলো সুমিতের হুডিটা পড়েছি, আমার সমস্ত হুডি একটু নোংরা নোংরা আছে, তার জন্য ফাইনালি কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি। তো চলো এখন বারাসাত স্টেশনে বাবু ওয়েট করছে, ওকে ওখান থেকে নেবো, দেন তারপর আমি আর বাবু যাবো শপিংয়ে। তো চলো কী কী শপিং করি না করি সব কিছু শেয়ার করবো, চলো দেখতে থাকো। গাইস বাবুকে নিয়ে কিন্তু অনেকক্ষণ আগে উঠে গেছি আমরা গাড়িতে, বাট ব্লগ করতে ভুলে গেছি। আর এখন প্রায় আমরা যেখানে যাওয়ার কথা ছিল সেখানে চলে এসেছি, প্রায় অলমোস্ট কাছাকাছি চলে এসেছি, মানে জুডিও মধ্যমগ্রামের কাছাকাছি দুজন মিলে চলে আসলাম। তো এখন রয়েছি কোথায়, স্টার মলের পুরো সামনাসামনি রয়েছি। তো চলো এখন জুডিওর সামনে যাবো, দেন তারপরে কী কী করি না করি, কী কী শপিং করছি না করছি সব কিছু শেয়ার করবো। গো।
তো ফাইনালি কিন্তু জুডিওর মধ্যে ঢুকে গেছে, আর এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, তো আমি জানতাম না। ফাইনালি কিন্তু ওখানে গিয়ে তার জন্য বেশি বেশি ভ্লগ আমি করতে পারিনি, জানি না জুডিওতে কেন ক্যামেরা অ্যালাউ নেই। তো যাই হোক, ওদের কোনো হয়তো প্রাইভেট সিকিউরিটির জন্যই ক্যামেরা অ্যালাউ নেই। তো যাই হোক, আমরা কিন্তু শপিং করেছি আর শপিং অনেক কিছু করে ফেলেছি। আর এখন চলে এসেছি ট্রায়াল রুমে দেখতে, ট্রায়াল দেওয়ার জন্য। এটা প্রথমে আমি পরে নিলাম, পরে নিয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। নেক্সট একটা টি শার্ট নিয়েছি, দেখতে পাচ্ছ হোয়াইট কালারের টি শার্টটা, এটাও কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। তারপরে এর উপরে পরার জন্য একটা শার্ট নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে শার্টটা পরে নিলাম, এর উপরে এই শার্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। শার্টটা বিশেষ করে আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। তারপর আমার শপিং ডান হয়ে গেছে, আমি বিল টিল করে এখন যাচ্ছি বাড়ির দিকে।
ফাইনালি কিন্তু শপিং ডান হয়ে গেছে। এই যে অনেক টাকা শপিং করে ফেলেছি আজকের গাইস, একা একাই অনেক টাকা শপিং করে ফেললাম। জানি না বাড়িতে কি কি অবস্থা হবে, বাড়িতে গিয়ে আজকে গালাগালিও খেতে পারি। হ্যাঁ তো চলো এখন যাবো বাড়ির দিকে, তার আগে খাবো কিছু, খুব জোর খিদে পেয়েছে। এখন যাবো হোটেলে বা কোনো রেস্টুরেন্টে যাবো, দিন খাওয়া দাওয়া করবো। তো চলো ওই শপিং মল থেকে বেরিয়ে আর হঠাৎ করে মনে পড়লো যে দুপুরে খাওয়া দাওয়া হয়নি, তা খাবো কি?
বিরিয়ানি খাবো।
মধ্যমগ্রামে এসেছি, এখন খাবোটা কি? ভাবলাম তাহলে যাই একটা কাজ করে উজ্জ্বলদার বিরিয়ানিটাই খেয়ে বাড়ি যাই। তো চলো এখন যার জন্য উদ্দেশ্যে রানিংয়ে বেরিয়ে পড়েছি আমরা উজ্জ্বলদার দোকানে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো এখন উজ্জ্বলদার দোকানের সামনে গিয়ে কথা, যতক্ষণ তোমরা ছোট্ট একটা সিনেমাটিক এনজয় করো।
তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে এসে বসেও গেছি, অর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আসবে, খাবো, দিন দেবো, বাড়ি যাবো। এখানে রয়েছে বাবু, কী করো তুমি?
এই যে ভিডিওগুলো দেখছিলাম কালকে।
আচ্ছা তো চলো আসুক, তারপরে দিন তোমাদেরকে সব কিছু বলবো।
তো ফাইনালি কিন্তু চলে আসলো উজ্জ্বলদার স্পেশাল একটা মাটন বিরিয়ানি। আমি অর্ডার করেছিলাম স্পেশাল মাটন বিরিয়ানি, আর এখানে স্পেশাল মাটন বিরিয়ানির দামটা নিয়েছিল 500 টাকা দু প্লেট। স্পেশাল মাটন বিরিয়ানিতে থাকছে হচ্ছে দুটো মাটন আর হচ্ছে দুটো আলু। তো ফাইনালি কিন্তু এখন কিন্তু টেস্ট করবো আর দেখবো যে কেমন হয়েছে বিরিয়ানিটা। সত্যি কথা বলতে জুসি জুসি বিরিয়ানি আমার কাছে সব থেকে ফেভারিট লাগে, ওই জন্য এত সুন্দর লেগেছিল না বিরিয়ানিটা গাইস, সত্যি কথা খুব সুন্দর লেগেছে আজকে উজ্জ্বলদার বিরিয়ানিটা। আর ওখানে গিয়ে দেখছি অনেক ব্লগারও রয়েছে, তার জন্য আমি কিন্তু সেইভাবে ব্লগ করতে পারিনি, কারণ একটু ব্লগারদের মাঝখানে আবার ব্লগ করা একটু লজ্জাকর ব্যাপার লাগে।
তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। আর যেহেতু একা একা ছিলাম তাই না আর ভয়েসে ভিডিও করিনি, লজ্জা লাগছিল। আর এখানে কিন্তু একটা মাস্কও পরে নিয়েছি। তারপরে ওয়েট করতে করতে কিন্তু ট্রেন চলে এসেছে। এবার কিন্তু ট্রেনে উঠে আমার কিন্তু বাড়ি যাওয়ার পালা। আগে একটা ট্রেন ছিল যেটা বনগাঁ লোকাল ছিল, অনেক ভিড় ছিল বলে আমি ওটায় উঠিনি। তারপরে যখন হাবড়া লোকাল আসলো তখন কিন্তু এই যে এবার কিন্তু আমি ট্রেনে উঠে যাবো, আর ট্রেনে উঠে সোজা বাড়ি চলে আসবো।
তো গাইস বলেছিলাম বাড়িতে যাব, কিন্তু বাড়িতে না গিয়ে আমরা চলে এসেছি রিলস করতে। কিন্তু একটা মাত্র আমি রিলস করেছি, আর এই ব্যক্তিটাকে বলছি যে রিলস করতে, ও কি গানই খুঁজে পাচ্ছে না।
আমি খুঁজে পাচ্ছি না আজকে, কি জানি।
কেন তুমি এত স্যাড গান করছো কেন?
অন্যদিন অন্যদিন দেখ সব স্যাড।
আচ্ছা আসলে আজকের তো ওর পাশে কোনো মেয়ে নেই, তো ওই জন্য রিলসটাই খুঁজে পাচ্ছে না। আসলে ওর পাশে আমি ছেলে রয়েছি, ছেলেদের সাথে বাবু তো রিলস করে না, বাবু তো বেশিরভাগ মেয়েদের সাথে রিলস করে, মেয়েদের।
না, তোমার সাথে বেশি রিলস।
আমার বাবু তো মাঝে মাঝে বাবা, আমি তো আমার মনে কৃষ্ণ কৃষ্ণ ভাব আছে, কৃষ্ণ তো ওই জন্য রাধা নেই বলে ওই জন্য আর হচ্ছে না।
না না, আমি তো সত্যি রিলস পাচ্ছি না তোমার সাথে। আমি জানো তো, তোমার সাথে রিলস আমার বেশি।
আচ্ছা তো গাইস এখন এই যে আমাদের একটা সুন্দর যে প্রকৃতিটা, সুন্দর একটা জায়গা আছে, তো সেইখানে এসেছি। এখান থেকে এই যে দেখতে পাচ্ছি সুন্দর রাস্তা, এখান থেকে যাচ্ছি। আর এই সাইডে রয়েছে বড় একটা পুকুর টাইপের বা খাল টাইপের, I don't know কি, কিন্তু এইটা হচ্ছে অনেক বড় একটা জায়গা। আর এখানে সুন্দর সুন্দর ভিউ, কি সুন্দর, অনেক ক্যামেরার থেকে রিয়েল চোখে আলাদাই লাগে। এখানটায় বসতে হবে, ঠিক আছে, যাদের মন খারাপ হবে এখানটায় বসতে হবে, বসে এইরকমভাবে একাকিত্ব কাটাতে হবে। উফ, আলাদাই শান্তি, আলাদাই। কিন্তু আমি তো একা না, এখন একাকিত্ব কাটানোর সময় না, এখন দুজন এসেছি। একা বাইক নিয়ে আসতে হবে, এখানটায় বাইকটা রাখতে হবে, ঠিক আছে, আর বসে থাকতে হবে। আর যদি মদ ফদ কেউ খায়, বিয়ার টিয়ার কেউ খায়, তাহলে একটা সিগারেট আর একটা বিয়ার আলাদাই শান্তি লাগবে এখানে এমন জায়গায় বসে থেকে, সুন্দর পরিবেশ, আহা কি সুন্দর। তো চলো এখন একটু রিলস করে নিই, তারপর দেন আমরা বাড়ির দিকে যাবো। বাড়ির থেকে আমি স্নান করিনি অলরেডি, কিন্তু সূর্য কিন্তু ডুবতে থাকলো, ওই যে চলে গেছে সূর্য মামা। বাড়ি থেকে স্নান করবো, স্নান টান করে কী কী করি না করি। আর সোনাই বাড়িতে এখনও পর্যন্ত বেরোয়নি, ও বেরিয়ে বললো আমাকে ফোন করবে, জানি না কখন বাড়ি আসবে। তো আসলে কী কী করি না করি সব কিছু শেয়ার করবো। তো চলো দেখা যাক।
সারাদিন পর বরের সঙ্গে দেখা,
সারাদিন কোথায়, তেমন হচ্ছে এক বেলা,
কতটা মিস করেছো বল?
অল্প
অল্প না মিস করেছো আদৌ?
অল্প করেছি, ওই না করার মতো,
না করার মতো, না করলেও চলে যায় ওটা,
ওই না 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 করলে চলে না, ওইটুকু করতে হয়, ওইটুকু করতে হয়।
ওইটুকু করতে হয় বলো।
হ্যাঁ কপি পড়বে না তো আবার।
আচ্ছা পড়তে পারে, পরে কথা হবে।
তো গাইস ফাইনালি এখন চলে এসেছি লেন্স কাটে, আর এখান থেকে এখন সোনাইয়ের জন্য নেবো একটা চশমা, কারণ ওর যে চশমাটা রয়েছে এই চশমাটা আমাদের অনেকটা পাওয়ার প্রবলেম হয়ে গেছে, তো এখন নতুন চশমা নেবে, নতুন পাওয়ার নেবে। এইগুলোর জন্য বোঝা যায় না, ঠিক আছে, যে কেমন লাগছে তুমি দেখো, পড়বা তুমি, যেটা তোমার পছন্দ হবে সেটাই তুমি নেবা, তখন পরে গিয়ে বলবা না যে আমি চয়েস করে দিয়েছি। তো কি চশমা সিলেক্ট হলো ফাইনালি?
হ্যাঁ
পছন্দ, স্যাটিসফ্যাকশন?
এবার হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি। এবার আমি একটা ব্ল্যাক কালারের নিয়েছি,
আচ্ছা
কারণ ব্ল্যাক কালারটা আমি সবসময় পরতে পারবো, এটা কোনো প্রবলেম হবে না। আর একটা নিয়েছি, এইটা আমার খুব পছন্দ হয়েছে ফ্রেমটার জন্য।
দেখাও, উল্টো দেখাচ্ছ,
সরি, ফ্রেমটা দেখো, এই ফ্রেমটার জন্যই মাত্র এই চশমাটা নিয়েছি। এটা বেশ ভালো লাগছে বলো কালারটা। হ্যাঁ মিষ্টি কালার না?
সুন্দর।
আমার এই ফ্রেমটা অনেকটা সিমিলার, তাই এটা নিয়েছি, এই দুটো নিয়েছি
আসলে বাই ওয়ান গেট ওয়ান, তো একটা নিলে একটা ফ্রি আছে, তার জন্য নিয়ে নিয়েছে আর একটাই। তো এখন ওর পাওয়ারটা একবার চেক করবে, চেক করে দেন তারপরে আমরা অর্ডার করবো, তাই তো?
একদম।
তো গাইস কালকের পরে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care. কালকে একটা নতুন স্পেশাল একটা ভিডিও নিয়ে আসছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো, 4 লক্ষর কাছাকাছি, 4 লক্ষ হয়ে গেলে একটা স্পেশাল Q&A video আসবে।